আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ষোলো পনেরো কিস্তির গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা বাইশ সিরিয়ালের গাড়ি। গাড়িটা হলো একত্রিশ হাজার ছয়শো টাকা করে মাসে কিস্তি, জমা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা জমা। আর গাড়ি ফ্রেশ কন্ডিশন, ছয়টা টায়ার নতুন, কাগজপাতি কমপ্লিট, কিস্তি টানতে হবে চৌত্রিশটা, ছত্রিশ কিস্তির গাড়ি, দুইটা কিস্তি দিয়েছে, বাদ বাকি সব ওকে আছে। All steel body, fresh condition গাড়ি। যারা লোনের গাড়ি খুঁজছেন ষোলো পনেরো অল্প টাকার ভিতরে, তারা এই গাড়িটা দেখবেন। গাড়িটা হলো ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা জমা আর একত্রিশ হাজার ছয়শো টাকা করে মাসে কিস্তি, কাগজপাতি কমপ্লিট, ছয়টা টায়ার নতুন। একদম যারা খুঁজছেন লোনের গাড়ি তারাই শুধু যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আর যারা লোনের গাড়ি খুঁজছেন তারাই শুধু এই গাড়িটা দেখবেন। একদম নন টাচ গাড়ি, কোনো টাচ করে নাই, একবারে ফ্রেশ গাড়ি। যারা অল্প কিস্তির ভিতরে গাড়ি খুঁজছেন তারা শুধু এই গাড়িটা দেখবেন আর সবাইকে দেখার ব্যবস্থা করে দেবেন।